বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার কাছে, ক্ষুধায় তৃষ্ণায় জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। সবাই সাইয়েদনা আদমরে ধরবে, সাইয়েদনা আদম বলবে, "আমি পারবো না।" সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলে, "এত জায়গায় ঘুইরা লাভ নাই, জায়গা মতো যাও মিয়া, জায়গা মতো যাও।" মাকামে মাহমুদে বিশ্বনবীকে সেজদায় পড়ে থাকতে দেখবা। বিশ্বনবী কাঁদতে থাকবেন, সেজদায় পড়ে কাঁদবেন। সবার জিকির ইয়া নফসি, বিশ্বনবীর জিকির ইয়া উম্মতি। বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না। আল্লাহ বলবেন, "ও নবী, ইরফা রাসাক, মাথা উঠান, যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব।" বিশ্বনবী বলেন, সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল, সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন। বিশ্বনবী বলেন, আমি আমার দোয়াটা কিয়ামতের দিন ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব।